আমার ছেলে, আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি। তা বাবা তোমার নাম কি? সৌরভ। সৌরভ। মোহাম্মদ নাই, আর লাইছে মোহাম্মদ আর লাইছে। আচ্ছা।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
সেরির ভাই কইছিল একটা আর ওয়ান ফাইভ দিব আর পাঁচ কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো, কালা গলার মালা।
কেমন করে বাঁধবো সখী তোমার সাথে ঘর, কুড়ি টাকার লঙ্কা এখন একশো টাকা দর।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড় পাগল।
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি মলম।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
তাহলে জামাই উডি আর বিলটা?
এ কি কই মুরব্বি মানুষ আব্বা, আইনে বিল দিবাই গেলি গা, এ বিল আমি দিয়াম।
ওই বিল জামাই দিব, আর খাতার মধ্যে পঁচিশশো টাকা বাজনা আছে না জামাই, ওটাও দিয়া দিন যে। হ্যাঁ আমি যাই।
এই সালাউদ্দিন।
Present sir.
মনির।
আছি স্যার।
অমর। অমর আজকে বাহে নাই।
Present sir.
কিরে তোরাইতে দেরি হলো কে?
স্যার বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
কই গো, বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।